এই চার ধরনের মেয়েকে কখনো বিয়ে করবেন না, তাহলে আপনি জীবনে কখনো সুখী হতে পারবেন না। এক, যে নারী সবসময় রূপচর্চা করে। দুই, যে নারী রূপের অহংকার করে। তিন, যে নারী স্বামীকে শাসন করে। চার, যে নারী স্বামীর মুখের ওপর তর্ক করে। কাউকে নিয়ে সমালোচনা করা যতটা সহজ, তার জায়গায় দাঁড়িয়ে তার পরিস্থিতিটাকে বোঝা ততটাই কঠিন। জীবনে সুখী হওয়ার জন্য গোটা পৃথিবীর দরকার হয় না, দরকার হয় একজন মনের মতো মানুষের, হোক সেটা ভালোবাসার মানুষ অথবা বন্ধু। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর প্রাণীর নাম হচ্ছে মানুষ। এরা নিজেদের স্বার্থের জন্য সবকিছু করতে পারে। যার বিচার আদালত করতে পারে না, তার বিচার সময় করে দেয়। আর সময় যখন বিচার করে, তখন কোনো সাক্ষী বা প্রমাণের প্রয়োজন হয় না। দুনিয়ায় একটু সাবধানে থাকবেন। আপনাকে ডুবিয়ে দেওয়ার জন্য এমন কিছু লোক বসে আছে যাদেরকে আপনি এক সময় সাঁতার শিখিয়েছেন। পৃথিবীর সমস্ত সম্পদ টাকা দিয়ে কেনা গেলেও মায়ের মতো সম্পদ টাকা দিয়ে কখনো কেনা যায় না। লোকে কি ভাবলো, লোকে কি বলল, তা নিয়ে কিছু মনে করো না, কারণ জীবনটা তোমার, লোকের নয়। পরিস্থিতির সামনে কখনোই হার মেনে নিও না। আজকের দিনটা হয়তো কঠিন, আগামী দিনটা হয়তো আরো কঠিন, কিন্তু পরের দিন সফলতা অবশ্যই আসবে। সম্পর্ক কত দিনের সেটা বড় কথা নয়, বড় কথা হলো সম্পর্কে গভীরতা এবং গুরুত্ব কতটুকু। যারা রাগটা সহজে প্রকাশ করে ফেলে তারা সাধারণত খুব ভালো মনের মানুষ হয়, কিন্তু যারা রেগে গিয়ে মুখে প্রকাশ করে না তারা সাপের চেয়েও বেশি বিষাক্ত। একটা কথা কি জানো তো, আমরা কম বেশি সবাই ঠকেছি, কেউ বন্ধুত্বের কাছে আর কেউ ভালোবাসার কাছে। আমি বাঘের চাইতে মানুষকে বেশি ভয় পাই, কারণ বাঘের রূপ একটা আর মানুষের রূপ দুটো। জোর করে কারোর ওপর অধিকার দেখানোর চেয়ে চুপচাপ সরে যাওয়া অনেক ভালো। মিথ্যে কথা বলার জন্য তীক্ষ্ণ বুদ্ধি ও প্রখর স্মৃতিশক্তির প্রয়োজন হয়, কিন্তু সত্য কথা বলার জন্য শুধু সত্যতার প্রয়োজন হয়। নিজের দুর্বলতা কখনোই প্রকাশ করবেন না, কারণ মানুষ নামের প্রাণীরা অন্যের দুর্বলতা দেখতে পেলে নিজেরা মজা করে। হঠাৎ করে কোনো কারণ ছাড়াই ছেড়ে চলে যাওয়াকে ঠকানো বলে না। সারা জীবন পাশে থেকেও মানুষকে ঠকানো যায়।